বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, Islam Er Jibon চ্যানেলে আপনাদেরকে সুস্বাগত। আশা করছি মহান আল্লাহর মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের জন্য যে কার্যকর ও বরকতময় আমলটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো রহিম রহমান আল্লাহর নামের আমল। আমি সর্বপ্রথম বলে রাখি, আজকে আমি যে আমলটি কথা আপনাদের শেয়ার করব, আপনারা যদি ধৈর্য ও ইকিনের সহিত করেন, ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না। শুধু তাই নয়, আমলটি যদি আপনারা বিশ্বাসের সহিত করার পর দেখবেন চোখের পলকে গায়েবীভাবে বা যে কোনো উছিলায় টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে ইনশাআল্লাহ। আমলটি করার পর এত বেশি পরিমাণ ধন সম্পদ আসবে, আপনাদের ভবিষ্যতে টাকা পয়সার এমনকি ধন সম্পদের চিন্তা করতে হবে না। এই খাস নামের আমলটি যে ভাই ও বোনেরা করেছেন প্রত্যেকেই আশা অতীত ফলাফল পেয়েছেন। মহান আল্লাহ এই আমলকারীকে এমন উৎস থেকে ধন সম্পদ দিয়েছেন যে আমলকারী কখনো কল্পনাও করতে পারেনি। সহজ কথায় আমলটি খুবই পাওয়ারফুল ও বরকতময় আমল। আমলটি যদি আপনারা করেন, আমি আশা করছি আপনাদের পরিবর্তন দেখে আশেপাশের মানুষ অবাক হয়ে যাবেন। এমনকি ভাবতে শুরু করবেন কিভাবে রাতারাতি একজন মানুষ ধনী বা বড়লোক হতে পারে। দিনী ভাই ও বোনেরা, আপনাদের যদি ধন সম্পদ বা টাকা পয়সার প্রয়োজন হয় অথবা আপনারা যদি অনেক বেশি ধনী হতে চান, তাহলে আর দেরি না করে আজকের এই কার্যকর আমলটি শুরু করেন। আমি যে আমলটির কথা বলছি, আমলটি খুবই সহজ ও পরীক্ষিত একটি আমল। আমলটি করতে সময়ও খুব কম লাগবে। আমলটি করতে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। আমলটি নারী পুরুষ সবাই করতে পারবেন। আমি এখন আজকের আমলের শব্দটি অর্থাৎ আল্লাহর সেই গুণবাচক নামটি বলে দিচ্ছি। নামটি হচ্ছে ইয়া বাসিত, অর্থ প্রসারণকারী। আপনারা যদি এই পবিত্র নামটি প্রতিদিন মোনাজাতের সময় এই নামটি পাঠ করে মোনাজাত শেষ করেন, আল্লাহ আপনাকে স্বয়ং সম্পূর্ণতা প্রদান করবেন।
এখন আমি বলে দেব আল্লাহর এই খাস নামটি কিভাবে এবং কতবার প্রতিদিন নামাজের পর মোনাজাতের মধ্যে পাঠ করে আল্লাহর কাছে আপনার চাওয়াগুলো ফরিয়াদ করবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আপনারা এই আমলটি প্রতিদিন নামাজের পর মোনাজাতের মধ্যে ইয়া বাসিত, ইয়া বাসিত, ইয়া বাসিত এভাবে 10 বার পাঠ করে তারপর আপনার মনের চাওয়াগুলো অর্থাৎ অভাব অনটন থেকে মুক্তি ও রিজিক বৃদ্ধির জন্য এবং বরকতের জন্য ভিক্ষুকের মতো প্রার্থনা করে মোনাজাত শেষ করবেন। এরপর 7 বার কমপক্ষে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ সবার মনের নেক আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।